চলন্ত কুলিক এক্সপ্রেস ট্রেনের চাকায় আগুন। রাধিকাপুর থেকে কলকাতা যাওয়ার পথে মালদার খালতিপুর স্টেশন সংলগ্ন এলাকায় চলন্ত ট্রেনের চাকায় আগুন দেখতে পাওয়ার ঘটনায় শনিবার জোর চাঞ্চল্য তৈরি হয়। আতঙ্কিত হয়ে পড়েন ট্রেন যাত্রীরা। যদিও কোনো অঘটন ঘটেনি, ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনার পরপরই রেল প্রশাসনের তরফে ত্রুটি মেরামত করা হয়েছে এবং ট্রেনটি পুনরায় গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দেয় বলে খবর। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কি হয়েছে?
এই তো ট্রেনে চলতে গিয়ে ট্রেনে আবার ব্রেকে কীভাবে মিস হয়ে আগুন লেগে গেছে চামাগ্রাম আর খালতিপুরের পিছাপিছিতে আর কি।
হ্যাঁ, কোন ট্রেন এটা?
এটা কুলি এক্সপ্রেস।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মালদা থেকে।
আপনার কি ভয় পেয়েছে?
ভয়ে তো আছে, পাবলিক তো দেখতে পাচ্ছে সব ট্রেন থেকে নেমে গেছে।
পাবলিক তো প্রচুর ট্রেন থেকে নেমে গেছে, চার সাইডে পাবলিক দেখতে পাচ্ছেন ট্রেন থেকে নেমে গেছে।
হ্যাঁ।
না না না, ফায়ার এক্সটিংগুইশার সব মার্কেট বুঝাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক है। हाँ हाँ, सब बता देंगे, सब बता देंगे। अच्छा अच्छा, হ্যালো।